বক্তব্য রাখছেন এখন খালিদ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং ধর্মীয় উপদেষ্টা ধর্ম মন্ত্রণালয় গণ প্রজাতন্ত্রী বাংলাদেশ অনুরোধ করছি বক্তব্য রাখার জন্যে বিসমিল্লাহ রহমান রহিম মাহমুদুহু অনসল্লা আলা রসুল এল করিম ইসলামী সম্মান সমাজ কল্যাণ পরিষদের ব্যবস্থাপনায় আয়োজিত পাঁচ দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিলের সমাপনী দিবসে মহতরম সভাপতি হাজারাত ওলামাই কারাম তৌহিদী জনতা আল্লাহতাআলা শুকরিয়া আদায় করি আজকের এই ঐতিহাসিক তফসিল কোরআন মাহফিলে হাজির হতে পারলাম আল্লাহ তালা তৌফিক দিলেন আলহামদুলিল্লাহ ইসলামী সমাজ কল্যাণ পরিষদের এই তফসিরুল কোরআন মাহফিল এখন সাতাশ বছর এটা বাংলাদেশের বরণ্য মহৎসরে কোরআন আন হজরত আল্লামা মৌলানা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের স্মৃতিধন্য আমরা দোয়া করি হযরত সাইদী সাহেবকে আল্লাহ তাআলা মাকফেরত করুন জান্নাতুল আলা আলামোকাম নসিব করুন আল্লাহ তালা পবিত্র কোরআন শরীফে বলেছেন ওয়াতাসিমু বিহাব্লিল্লাহি জামিআন ওয়ালা তাফরাকু আল্লাহ তালা বলেন তোমরা সম্মিলিতভাবে আল্লাহর রজ্জু হাবলুল্লাহ কোরআনুল করিমকে ধরো পরস্পর বিচ্ছিন্ন হয়েও না দুনিয়ার সমস্ত মুসলমান এক এবং অভিন্ন একেবারে রাবার থেকে জাকার্তা দুনিয়ার যারা কলে গো যারা কোরআনুল করিমের ছায় বড় হয়েছে তারা এক হতে পারে বাসার ভিন্ন হতে পারে রঙের ভিন্ন হতে পারে সাইজের ভিন্ন কিন্তু আমরা প্রত্যেকেই কোরআনকে মহাব্বত করি এবং নানা দেশে নানা মাজহাব নানা দেশে নানা তরিকা আপনি এক পীর সাহেবের তরিকায় আমি আরেক পীর সাহেবের তরিকা আপনি এক মাদ্রাসার ফারেক আমি আর এক মাদ্রাসার ফারেক আপনি এক দলের সাথে যুক্ত আমি আর এক দলের সাথে যুক্ত কিন্তু কোরআনের ছায়া তলে আমরা সবাই এক এবং অভিন্ন মুসলমানদেরকে বিভিন্ন দলে ভাগ করার জন্য চক্রান্ত চলছে আমাদের এই ষড়যন্ত্র চক্রান্ত সম্পর্কে সজাগ থাকতে হবে যে কোনো মূল্যে আমাদের ওয়াহাদাতে উম্মত ঐক্যে উন্মতের ঐক্য ধরে রাখতে হবে আজকে পৃথিবীর সমস্ত মুসলমান দুইশো কোটি মুসলমান সাতান্নটা মুসলমানের দেশ আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারতাম ইতিহাস নতুন ভাবে লেখা হতো বাংলাদেশে আঠারো কোটি মুসলমান আর ভেদাভেদ নয় আর সংঘাত নয় ছিল থাকবে কিন্তু মাল একতলাফ একতালাফ নিয়েই আমরা একটাফাক হব মত বিরোধ নিয়ে আমরা ঐক্যবদ্ধ হব বাংলাদেশের আলেম ওলমা বিভিন্ন তরিকার বিভিন্ন ধারার আলেম ওলমা পীর মশায় জোয়ামা নকাবা ওরাফা আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি এক চিন্তার হয়ে যদি আমরা কাজ করতে পারি আগামীকাল যে সূর্য উঠবে সেই সূর্য হবে নতুন সূর্য এবং আমি নয়া নয়া দিগন্তে দুই সাল থেকে দুই সাল থেকে নয় দিগন্তে পোস্ট এডিটোরিয়াল লিখেছি এবং মুসলমানদের ঐক্য কওমি আলিয়ার ঐক্ষ বারে বারে আর্টিকেল লিখেছে এগুলো সমাজে ইতিবাচক প্রভাব ফেলেছে আমাদের আমাদেরকে বিভক্ত রাখার জন্য চক্রান্ত চলছে আমাদেরকে সচেতন সতর্ক থাকতে হবে এবং ইনশাল্লাহ রাজিজ কেবল ভোটের ঐক্য নয় হোক না ভোটকেন্দ্রিক ঐক্য হোক এমনি আমরা যদি একটু কাছাকাছি আসতে পারি এক অপরের ঘরে যেতে পারি এক অপরের সাথে বসতে পারি এটাও সমাজে ইতিবাচক প্রভাব ফেলবে আমি আশাবাদী আমরা এই দেশে কোরআনের আদর্শে একটা সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা দেখে যাব ইনশাল্লাহ ইনশাল্লাহ এবং আলেম যারা কোরআনের উপরে যাদের পাণ্ডিত্য আছে পারঙ্গমতা আছে তারা রাষ্ট্র চালালে আমার এই দেশ ব্যক্তি পরিবার সমাজ সোনার সমাজে পরিণত হবে আমরা যদি সরকার পরিচালনায় দিনদার পরহেজগার আলেম ওলামাদেরকে সম্পৃক্ত করতে পারি রাষ্ট্র পরিচালনায় তাহলে দুর্নীতি স্বজন লুটের মানসিকতা অব্যবস্থাপনা বিদায় নেবে ইনশাল্লাহ অথবা আসুন ফেসবুকে টুইটারে ব্যক্তিগত পর্যায়ে আমরা গুতেগুতি না করে পরস্পরকে সম্মান করতে শিখি এবং আমি আপনাকে সম্মান না করলে আমি আপনার কাছ থেকে সম্মান আশা করতে পারি না আসুন আমরা মনকে বড় করি দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি যাদের মন ছোটো তাদের মাধ্যমে বড় কাজ হয় না উই হ্যাভ নো রুম ইন আওয়ার হার্ট অ্যাকোমোডেট আদার্স অন্যদেরকে আমরা গ্রহণ করতে পারি না আমি আমার দলের লোক ছাড়া আমি আমার তরিকার লোক ছাড়া অন্যদেরকে আমি অ্যাকোমোডেট করতে পারি না এই দৃষ্টিভঙ্গি আমাদের পাল্টাতে হবে সবাইকে নিয়ে কাজ করার মানসিকতা আমাদের গ্রহণ করতে হবে সম্মানিত হাজরিন আমাদের সাবেক এমপি মহতরম শাহজাহান চৌধুরী সাহেব অনেক কথা বলেছেন ইসলামিক সমাজ কল্যাণ পরিষদের যে জায়গার কথা বলেছেন নিরানব্বই বছরের জন্য আপনারা লিস্ট চাপছেন আপনারা আবেদন করেন ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে আমার যা যা করা দরকার আমি একশো এর জন্য কাজ করব দুই দ্বিতীয় আমার মন্ত্রালয়ের অধীনে ইসলামিক ফাউন্ডেশন ওয়াকফ প্রশাসন এরপরে মসজিদ ভিত্তিক গণশিক্ষা ইমাম কল্যাণ পরিষদ হিন্দু কল্যাণ ট্রাস্ট বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট আছে আমি আজিজ ষোলো বছরের জঞ্জাল ছয় মাসে পরিষ্কার করা যায় না আমি আন্তরিকভাবে চেষ্টা করছি আগে প্লেনের ভাড়া ছিল হজে এক লক্ষ সাতানব্বই হাজার নামিয়ে এনেছি এবং গত সপ্তাহে সৌদি আরবের হজ ওমরা মন্ত্রীর সাথে দেখা করেছি পানির জাহাজে কিছু হাজে পাঠাতে চেয়েছিলাম আমাদের দেশে জাহাজ নাই জাহাজ নাই সৌদি গভর্নমেন্ট পারমিশন দিয়েছে জাহাজ দেয় তো জাহাজের জন্য কর্ণফুলি শিপ বিল্ডার কালকে আমার সাথে কথা হয়েছে হাজি পাঠাতে পারে কিনা প্রাণপণ চেষ্টা করে যাব এবং আমি এবারও সৌদি হজ মন্ত্রীকে বলেছি পঞ্চাশ ভাগ হাজি বাংলাদেশ বিমান বহন করে পঁয়ত্রিশ ভাগ বহন করে সৌদি আরবিয়া পনেরো ভাগ বহন করে ফ্লাই নাইস ফ্লাই নাস আমি ওনাকে বলেছি কোনো কর্তৃপক্ষ যদি বেশি দামে ভাড়া দাবি করে আমরা থার্ড ক্যারিয়ার নিতে পারি কিনা তিনি আমাকে বলেছেন আপনি লিখিতভাবে আমার চিঠি দেন এটা যদি পাই বাংলাদেশ বিমান অথবা আর কেউ যদি ভাড়া বেশি চায় আমি আমিরিয়ার্স ভাড়া করব আমি কাতার এয়ারওয়েজ ভাড়া করবো এবং গালফিয়ার ভাড়া করব আমার দেশের হাজিরা হাজার যা কম পয়সায় হোস করতে পারে আমি অত্যন্ত সচেতন আমার মন্ত্রণালয়ের অধীনে যদি কেউ ঘুষ খায় আপনি যদি প্রমাণ দিতে পারেন আমি তাকে সাসপেন্ড করে দেব আমি এটা স্পষ্ট করে বলেছি স্পষ্ট করে বলেছি আলহামদুলিল্লাহ আমি আমার মন্ত্রণালয়ের অধীনে যত ডিপার্টমেন্ট আছে খুব নেককার পরেজগার আল্লাহর বলি দিনদার লোকদেরকে আমি মনোনয়ন দিয়েছি আপনারা জানি খুশি হবেন ইসলামিক ফাউন্ডেশন ইজ এ বোর্ড অফ গভর্নার্স যাদের পরিচালনায় ইসলামিক ফাউন্ডেশন পরিচালিত হয় এই পাঁচজন বড় আলেমের ভিতরে আমি চট্টাম শাহি জামে মসজিদ সম্মানিত হতিব আউলাদ রসুল হজরত তাহির জাবিনীকে আমি মেম্বার করেছি আমি এই ব্যাপারে হজরত জানাব শাহজাহান চৌধুরীর এমপির সাথে কথা বলেছি এরকম পাঁচজন বড় আলেন পদাধিকার বলে উপদেষ্টা হিসেবে আমি চেয়ারম্যান এবং আলহামদুলিল্লাহ গত মিটিকে আমরা ইতিবাচক অনেক সিদ্ধান্ত নিয়েছি ফেব্রুয়ারি মাসে আমাদের আবার মিটিং আছে হজরত যাবেন আমরা আরও সিদ্ধান্ত নেব এবং আমরা এই সিদ্ধান্ত নিয়েছি বিগত ষোলো বছরে ইসলামিক ফাউন্ডেশনকে যারা বেচা বিক্রি করেছে নয়শই করেছে হাইকোর্টের বিচারপতির নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করে আইনারুক ব্যবস্থা নেব আমরা একমাত্র আমরা আল্লাহকে বই করি আল্লাহর রহমত কামনা করি এদেশের তহিদি জনতা আমাদের সাথে আছে এটাই আমাদের শক্তি